আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো উঁচু গাছের ডাল কাটার জন্য যে টুলসটি আমরা সেল করছি সেটা সেটা কিন্তু অগণিত প্রোডাক্ট প্রতিনিয়তই সেল হচ্ছে, কারণ এখন বৃষ্টির সময় যারা গরু ছাগল পালন করে, বিশেষ করে ছাগল পালন করে, তারা কিন্তু ফসলি জমির যে ঘাস রয়েছে সেই ঘাস বৃষ্টির কারণে অনেকটাই মরে গেছে। এই জন্য গাছের উঁচু গাছের ডালপালা কেটে তারা কিন্তু গবাদি পশুর জন্য খাবার তৈরি করছে বা খাবার করে দিচ্ছে। তো যাই হোক, প্রোডাক্ট সম্পর্কে একটু বিস্তারিত বলি। এ প্রোডাক্টটা কিন্তু যথেষ্ট ধারালো করে তৈরি করেছি আমরা। এই যে ব্ল্যাক, এই যে উপরে যে কালারটা দেখা যাচ্ছে এটা হলো কালো, কালো কালার আমরা দিয়েছি এবং এই অংশটা এভাবে রেখেছি কারণ এটা ধারের অংশ, এই অংশতে কালার না দিলেই ভালো হয়। তো প্রত্যেকটা মালেই দেখতে পাচ্ছেন আমরা কস্টেপ লাগাই রাখছি, কারণ কালার করার সময় আমরা কস্টেপটা লাগাই দিই যাতে করে এই অংশটায় কালার না লাগে। তো এই যে এটা খুলে ফেলেছি আমি, এটা দেখা যাচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে, এরকম ধারালো হবে। তো এটার হাইট হবে হলো, টোটালটা থাকবে হলো চোদ্দো ইঞ্চি প্লাস, হ্যাঁ, এই কোনা থেকে এই ইয়ে পর্যন্ত চোদ্দো ইঞ্চি প্লাস রাউন্ড আর কি, এবং এইভাবে দিলে ষোলো ইঞ্চি হবে। তো যাই হোক, এখান থেকে এখানে চোদ্দো ইঞ্চি, প্রত্যেকটাই সেম হবে। এই যে চোদ্দো ইঞ্চি, সবগুলাই চোদ্দো ইঞ্চি হবে, ঠিক আছে। তো যাই হোক, এই প্রোডাক্টটা হলো আপনারা কীভাবে ব্যবহার করবেন, এই যে যে ছিদ্রটা রয়েছে আমি দেখাই, একটা কিছু সেট করে আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, তো আমি আমার এই যে যে এস এস এর সাপল রয়েছে ওটা দিয়েই দেখানোর চেষ্টা করছি। দেখেন এই সাপলটা কিন্তু এখান দিয়ে দেখেন এর ভিতর দিয়ে এই পর্যন্ত ঢুকে গেছে। এবার আপনি কি করবেন, এইটা একটু টাইট দিয়ে দিবেন, এটা টাইট দিবেন, এটা টাইট দিবেন এবং একটু বেশি ভালো করেই টাইট দিতে হবে। আপনারা কিন্তু প্লাস্টিকের পাইপ অথবা বাঁশ অথবা কাঠ, উঁচু লম্বা, যত লম্বা প্রয়োজন অত লম্বাই দিবেন। তবে অবশ্যই সেক্ষেত্রে যখন টাইটটা দিবেন একটু খুব মজবুত করে টাইট করবেন, যতটুকু টাইট নেয় ততটুকু নেবেন। আমরা কিন্তু এখানে নাটটা খুব ভালো মানের নাট, ফাল নাট ব্যবহার করেছি, এটার প্যাচ কেটে যাওয়ার সম্ভাবনা নেই। তো এই যে কমপ্লিট হয়ে গেল। এইবার আপনি যত উঁচুতে উঠাবেন, মানে যত উঁচুতে উঠায় কাজ করতে চান কাজ করতে পারবেন, ঠিক আছে। তো এই প্রোডাক্টটা কিন্তু খুবই ভালো চলতেছে এখন বৃষ্টির সময়। আসলে যারা গবাদি পশু পালন করে তাদের, বিশেষ করে ছাগল পালন করে তাদের খাবারের খুবই সংকট চলছে। তো গত কয়েকদিনে খুব অনেক প্রোডাক্ট সেল হচ্ছে। তো এই যে এইভাবে আপনারা উঁচু গাছ থেকে কিছু পারতে চাইলে এইভাবে টান দিয়ে বা এইভাবে পোষায় পোষায় কাটতে পারবেন, ওকে। তো আজকে এই পর্যন্তই। আমরা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে এই প্রোডাক্টটা হলো, দামটাও বলে দিচ্ছি, কুরিয়ার খরচ সহ সর্বমোট ছয়শো সত্তর টাকা খরচ হবে। আপনার বাসায় পৌঁছাবে, প্যাকেটটা খুলে দেখবেন, এরপর রাইডারকে টাকা দিবেন, তার আগে কোনো টাকা দিবেন না, ওকে। তার আগে আমরা কোনো অ্যাডভান্সও নিচ্ছি না। তো ভালো থাকবেন সবাই। আমাদের অন্যান্য যে প্রোডাক্টগুলো রয়েছে ওগুলার বিষয়ে অন্যদিন বলবো, আজকে আর বলছি না, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আমি।